তৃষ্ণার্ত পায়রার উচ্ছ্বসিত জল পান ও খাবার খাওয়া। চট্টগ্রামের নন্দনকাননের শতাব্দীকালের ঐতিহাসিক পূর্ণময় স্থান চট্টগ্রাম বৌদ্ধ বিহার সাংঘিক ও নিবর্তী বুড়াগোসাই মন্দিরের পবিত্র স্থানে উপাসক উপাসিকাদের মানসী পায়রা ছেড়ে দেওয়া পায়রাগুলো তীব্র তাপদাহে একটু শীতল জল এবং খাবার পেয়ে আনন্দে ও উচ্ছ্বাসে জল এবং খাবার গ্রহণ করছেন। আহা কি আনন্দময় জীবনের উপভোগ। এই গরমে মানুষ যখন অস্থির, প্রাণীরাও কিভাবে আছে? তারাও এই গরমে খুব কষ্টে আছে, তাই তাদেরকে একটু শীতল পানি পেয়ে দিব্যি এই মনোরম সৌন্দর্য আনন্দে মেতে ওঠে। এটি এক আনন্দের পরিবেশ ও প্রাণীদের প্রাণিত উচ্ছ্বাস। নিশিতা নিশি, Ananda Bangla TV, Chattogram.
কত শান্তি পারিয়া। গরম গরম তো।